সব কিছু করতে পারে না। এক ব্লক করা শর্ত নেয় এবং লাইভে চ্যাট পরিবর্তন করতে পারে। বন্ধ করে।
ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইউটিউবে অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম, কিন্তু ইউটিউবের যে অবস্থা, কোনো সাবস্ক্রাইব নাই। আপনারা সবাই আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর এখানে অনেক ধরনের কাজের ভিডিও দেওয়া হয়, কন্টেন্ট জাতীয় যত ভিডিও আছে আর কি সেগুলোই আপলোড করি। তো আপনাদের দোয়া ও ভালোবাসা চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার আইডিটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই আশা করি। এখানে একটা অফিসে বসা।
আচ্ছা, এই যে গোয়াল খালি বসে রয়েছি, কি করবো ভাই, খালি পকেটে একদম। হুম, ওই যে আরমানের এই জায়গা। আচ্ছা
যারা যারা অ্যাড হননি আমার আইডিটা একটু অ্যাড হবেন প্লিজ।
আচ্ছা আচ্ছা
লাইভ করবে
আচ্ছা, আস- আসছি। হয়ে গেলে তো আবার, হয়ে গেলে তো আবার দেখা যাচ্ছে একটু ভালো হবে।
তোর এটা ডিস্টার্ব হচ্ছে, তুই একটু কাজটা শেষ কর।
হুম। হ্যাঁ, এই যে কতটা শান্তি পাইতাম গাদি, তোমার বুঝাইতে পারবো না।
হ্যালো ভিউয়ার্স,
হয়ে গেলে দেখতে আমি যা করবো, ঠিক আছে, এটা মনের একটা ফিল, মানে পুরা।
আমার প্রথম লাইভ এটা ইউটিউবে, সবাই আমাকে সাপোর্ট করবেন। চলতে ভুলবেন না। আরও যেমন লাইভ চ্যাট স্বাগতম। আপনাদের গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের কমিউনিটি নির্দেশনা মেনে চলতে ভুল করবেন না। আরও জানুন।
কালকে ডুমুরিয়া চলে যাচ্ছে, কালকে ডুমুরিয়া চলে যাচ্ছে। আল্লাহ কাগজটা বাইক করে দাও আল্লাহ।
ওইগুলো দিলে ঝামেলা দেয়।
হুম, বাইসে বাইসে ফ্রেন্ড বানাই, যেগুলো তোর চয়েস, যেগুলো তোর লাইক করবে। আর ঘরে বানায় তো লাভ নাই, তো তোর আইডিয়ার ফিউজ হবে। বাইসে বাইসে যারা যারা তোর মানে ফ্রেন্ড বানাবি।
কত পাবি এনে দেশ কেন দেখবেন তো বন্ধু বান্ধবের অভাব নাই পরিচিত ওইগুলি রে, ঠিক আছে, সবাই পাই যাবেন দেশ কেন, সব আস্তে আস্তে চলে আসবেন তোর সাথে, সবই চালতে থাকবি, তালে থাকবি।